লিখেছে যে তুমিও বেটার কিছু কন্টেন্ট আমাদের দাও, নিজেই বললে ফেসবুকে ভিউ বেশি বলে ওখানে বেশি ভিডিও দাও। আমি কি কোনো মানুষের সেন্টিমেন্টে আঘাত দিয়ে এমন কোনো কন্টেন্ট বানাচ্ছি? বস, ইউটিউব এখানে পপুলার হওয়ার আগে থেকেই আমরা পপুলার। আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করে পপুলারিটি পেতে হবে না।
সালটা 2014, আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে তোমরা চেক করে নিতে পারো। তখন সেলফিরও অত চল ছিল না, মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটা তখনও মানুষের মাথায় আসেনি, তখন অটোগ্রাফ দিতাম আমরা। সেই সময় থেকে we are popular.
YouTube বলো, ফেসবুক বলো, এখানে ভারতবর্ষে যখন পপুলার হয়েছে তার অনেক আগে থেকে আমরা পপুলার টেলিভিশনের জন্য। আমরা কিন্তু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পপুলারিটি পাইনি। তুমি যদি না জেনে থাকো তাহলে তোমায় বলে দিই, তোমরা যারা ভাবছো তাদের জন্য কিছু আমি ক্লিপ অ্যাড করে দেবো। তোমরা তো প্রমাণ চাই তোমাদের। দেখবে 2014, 2010, 2012-র আমরা শো করতে গেছি কলকাতা, কলকাতার বাইরে কত লোক এসছে আমাদের দেখার জন্য।
Love you all, love you.
Hello guys, welcome to our channel, যার নাম Raja Madhubani, to a brand new vlog. বিশ্বাস করো, ভাবতে পারিনি যে এরকম একটা টপিক নিয়ে আমাকে ভিডিও বানাতে হবে, রাদার আমাদেরকে ভিডিও বানাতে হবে। লাস্টে এই দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম না, যে মানে ভিউজের নামে যাতা হচ্ছে, ভিউজ ভিউজ খেলা ইউটিউবে, তো তাতে অলমোস্ট সবাই আমাকে সাপোর্ট করেছো। এবং কিন্তু একটা দুটো কমেন্ট, একটাই কমেন্ট রাদার আমি এখন অবধি দেখেছি যেটা এসছে, সেটার ভাবলাম একটু উত্তর দিই। লিখেছে যে তুমিও বেটার কিছু কন্টেন্ট আমাদের দাও, নিজেই বললে ফেসবুকে ভিউ বেশি বলে ওখানে বেশি ভিডিও দাও, ইউটিউবে কম বলে কম দাও, আবার এই টপিকে কথা বলো, যারা ভিডিও বানায় তাদের কেন রোস্ট করছো, আবার নিজেও এই একই ব্যাপারে টপিকে ক্যাপশন দিয়ে ভিউজের জন্য করছো। মানে মোদ্দা কথা হচ্ছে, বলে দিচ্ছি, ছেলেটির বা মেয়েটির জানি না, মানে অদ্ভুত একটা নাম, তো তার বক্তব্য হচ্ছে যে তুমি তো নিজেই বললে ফেসবুকে ভিউ বেশি বলে ফেসবুকে দাও, ইউটিউবে দাও না। হ্যাঁ, আমি তো সেটা বললাম, আমি সেটা পরিষ্কার বললাম। কারণ দেখো, একটা কথা বলছি, ভিউজ আমাদের কাছে ম্যাটার করে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকে যারা চায়, মানে ধরো যে সিনেমা বানাচ্ছে, যে টেলিভিশনে কাজ করছে, তারা তো চাইবে যে তার কাজটা ম্যাক্সিমাম প্রচুর মানুষ দেখুক, তাই তো? ক্রিয়েটার গান গায়, সে চাইবে যে তার গানটা প্রচুর মানুষ শুনুক। সেই রকম একটা যখন কন্টেন্ট বানাচ্ছি, সেটা আমি চাইবো যে ম্যাক্সিমাম মানুষ দেখুক, এতে কোনো ভুল নেই। কিন্তু ভুলটা কোথায়, গন্ডগোলটা কোথায়, আমি কি বানাচ্ছি? আমি কি একটা মানুষকে ছোট করে এমন একটা কন্টেন্ট বানাচ্ছি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য? সেটা দেখতে হবে। আমরা কিন্তু এরকম কোনো কন্টেন্ট বানাই না। আমি কি কোনো মানুষের সেন্টিমেন্টে আঘাত দিয়ে এমন কোনো কন্টেন্ট বানাচ্ছি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, শুধুমাত্র সস্তার কিছু পপুলারিটি পাওয়ার জন্য? না, এরকম কিছু বানাই না। আমি কি কোনো গালাগাল, কোনো স্ল্যাং ইউজ করে কোনো কন্টেন্ট বানাচ্ছি?
যেটা দেখে কিছু মানুষ মজা পাবে এবং ভিউ পাবো, আমি ভিউ পাবো এবং অর্থ উপার্জন করব, না আমি বানাচ্ছি না। তাহলে আমি কি বানাচ্ছি? আমরা ভ্লগ বানাই, আমরা লাইফস্টাইলে কিছু বানাই। যদি কিছু আমাদের এমন কিছু আমাদের থাকে যেটা তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের লাভ হবে, এরম কন্টেন্ট বানাই। এবং সেই কন্টেন্ট যদি দেখি যে অন্য একটা প্ল্যাটফর্মে বেশি ভিউ দিচ্ছে, তাহলে সেখানে সেটা আমরা আপলোড করি। এতে তো কোনো ভুল কিছু নেই, কারণ আমার কন্টেন্টে কারোর কোনোদিনও বা আমাদের কন্টেন্টে কারোর কাউকে কোনোদিনও আঘাত করা হয় না, কাউকে ছোট করা হয় না। আমাদের কি খারাপ লাগে না? আমাদের খারাপ লাগে, কিন্তু কি বলতো, আমরা এই মাধ্যমটাকে সেই হিসেবে ব্যবহার করি না যে আমাদের খারাপ লাগলো তাহলে তাকে একটুখানি রোস্ট করি, বা তার সাথে আমার কোনো সম্পর্কই নেই, রোস্ট কিভাবে হয়? ধরো আমি তাকে চিনিই না, কিন্তু দেখলাম যে একজন একটা কিছু ভুল করে ফেলেছে, এবার তাকে নিয়ে একটা ট্রেন্ডিং হয়ে গেছে, সবাই তাকে নিয়ে কথা বলছে, আমিও তাকে নিয়ে একটা ভিডিও বানাই, যেখানে আমার ভিডিওটা একটু কম রিচ ছিল, ভিডিওটা বেড়ে যাবে। তোমাকে বা যারা এরম ভাবো তাদেরকে একটা কথা বলি বস, আমি মধুবনী, আমি 2008-9 সাল থেকে কাজ চালু করেছি। 2010 সালে 31শে মে প্রথম ভালোবাসা.com টেলিকাস্ট হয়েছে স্টার জলসায়, এবং টেলিকাস্টে 3-4 মাসের মধ্যে ওটা নাম্বার 1 শো হয়ে গিয়েছিল বেঙ্গলে। ইউটিউব ইন্ডিয়াতে আসে, পপুলার হয় ভুবন বামের হাত ধরে, বিবিকে ভাইন্স, যার কন্টেন্ট আমার সত্যি ভালো লাগে, 9 বছর আগে, 9-10 বছর আগে। এবং তারপর বঙ্গাই, যার কন্টেন্টও আমার বেশ ভালোই লাগে, ভালো কন্টেন্ট বানায়, যদিও রোস্ট করে কিন্তু সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঠিক আছে, ও খুবই ট্যালেন্টেড ছেলেটি। 7-8 বছর আগে বস, ইউটিউব এখানে পপুলার হওয়ার আগে থেকেই আমরা পপুলার। আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করে পপুলারিটি পেতে হবে না।
সালটা 2014, আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে তোমরা চেক করে নিতে পারো। তখন সেলফিরও অত চল ছিল না, মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটা তখনও মানুষের মাথায় আসেনি, তখন অটোগ্রাফ দিতাম আমরা। সেই সময় থেকে we are popular.
YouTube বলো, ফেসবুক বলো, এখানে ভারতবর্ষে যখন পপুলার হয়েছে তার অনেক আগে থেকে আমরা পপুলার টেলিভিশনের জন্য। আমরা কিন্তু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পপুলারিটি পাইনি। তুমি যদি না জেনে থাকো তাহলে তোমায় বলে দিই, তোমরা যারা ভাবছো তাদের জন্য কিছু আমি ক্লিপ অ্যাড করে দেবো, তোমরা তো প্রমাণ চাই তোমাদের। দেখবে 2014, 2010, 2012-র আমরা শো করতে গেছি কলকাতা, কলকাতার বাইরে কত লোক এসছে আমাদের দেখার জন্য।
Love you all, love you. YouTube ছিল না বাস তখন, ফেসবুক ছিল না। এই মিডিয়ামে আমাদের কাজ করতে ভালো লাগে, যদি মানে এই বিষয়টা ভালো লেগেছে। এবং ভালো লাগার একটা কারণ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটাররাই, মানে যারা ইউটিউব বা ফেসবুকে অন্যান্য প্ল্যাটফর্মে সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছে তাদের দেখেই ভালো লেগেছে। মানে বিবিকিউ ভাইন্সের ভিডিও আমার দেখে খারাপ লাগেনি, ভালো লেগেছে, অসাধারণ লেগেছে রাদার। ভুবন বামের আমি ফ্যান, একজন বড় ফ্যান। ও যেভাবে এতগুলো ক্যারেক্টার পোর্ট্রে করে একা, সেটা খুব কঠিন ব্যাপার। কিন্তু এটা তো মানতেই হবে, ইউটিউব এখানে পপুলার হওয়ার আগে থেকেই বাঙালি, আপামর বাঙালি ওম তোড়াকে চেনে। তো তাই এইগুলো আমাদেরকে বলো না, আমাদের এখান থেকে সস্তার পপুলারিটি লাগবে না। মানুষ আমাদের প্রচুর ভালোবাসে, বহু দিন ধরে ভালোবাসে। তোমাদের একটা ঘটনা বলি। বিয়ে হয়েছিল 2016 সালে ডিসেম্বর মাসে, 9 ডিসেম্বর। আমার এখনো মনে আছে। বিয়ের পরে বহুদিন অবধি বাংলাদেশ থেকে আমাদের বিয়ে পয়লা বৈশাখে গিফট আসতো। একজন আমাদের থেকে অনেকই বড়, হালিমে বিনতে আলিম বলে একজন ভদ্রমহিলা, উনি যদি দেখে থাকেন উনি রিলেট করতে পারবেন। উনি আমাদের গিফট পাঠিয়েছেন, চাদর পাঠিয়েছেন, নকশি কাঁথার চাদর পাঠিয়েছেন। ইনফ্যাক্ট আমার মা বাবার জন্য গিফট পাঠাতো, বাংলাদেশ থেকে আসতো। ইন্ডিয়া, ভারতবর্ষ থেকে বলে দিচ্ছি তোমাদের, সেইটার একটা ফটো অ্যাড করে দেবো। কোজাগরি বলে একটা প্রজেক্ট করতাম জি বাংলায়, আমাকে স্মার্ট ওয়াচ দিয়েছিল দিল্লির একজন। সেই স্মার্ট ওয়াচটা এখনো আছে, সনির, ওই সময় অনেক এক্সপেন্সিভ, ভালোবেসে। আম পাঠিয়েছিল সব, কিন্তু আমার বাড়ি অ্যাড্রেস জানতো না, প্রোডাকশন হাউসের অ্যাড্রেসে। তো আমাদের এই সস্তার publicity লাগবে না, আমরা কোনোদিনও করবো না। তাতে আমাদের যদি 5টা ভিউ হয় সেটাও ঠিক আছে। কাউকে ছোট করে কাউকে গালাগাল দিয়ে কন্টেন্ট কোনোদিনও বানাইনি, কোনোদিনও বানাবো না। তো এটাই বলার ছিল। ভালো থেকো।